এরপরে আপনার এর বাইয়ে এর বাইয়ে কইছে কয় এগারোটা সাড়ে।
যেটা যেটা কই কই দি।
আরে দুইটা মোড়া ধরো না, দুইটা মোড়া খান করে দেবো না।
না না, চলবো চলবো চলবো।
না, কালকে রাত্রে একটা নাগাদ আমরা হঠাৎ করে একটা শব্দ পাইছি আর কি বাইরে। আমরা ভাবছি হয়তো গরুর ঘরের শব্দ টব্দ হইব, গরু টিনের ঘরে থাকে। তো বাইরে আমরা দেখছি মানে হঠাৎ করে দুইটা যাইতেছে গা। নাম হইছে অভিজিৎ সরকার। হ্যাঁ, প্রথমে আয়া মানে আমরা অনুমান করতে পারছি যে প্রথমে আয়া শশা কেটে কাটছে, কাটার পরে ওই আমরা সোলার সাবমার্সেল বিজেপি সরকার দিছিল, তো এইটা নষ্ট করছে। নষ্ট করার পরে হয়তো তার মনে ইচ্ছে আসলো যে আমরা গড় আক্রমণ করব। তো আমরা রাত্রেবেলা বাইরে এসে পরে বাইরে দেখছি পরে তা হ্যাঁ বাইক লিয়ে দূরে গেছে, হেলমেটটা এই জায়গার মধ্যে পাওয়া গেছে।
কয়জন ছিল তারা?
আমরা একজনই দেখছি।
এই দুটো ক্ষেত মিলিয়ে কতটুক জমি হবে?
দুইটা ক্ষেত কম করে তো আধাখানি তো হইবই।
এই বিষয়টা তোমরা পুলিশকে জানিয়েছো?
পুলিশে হ্যাঁ, এই তো ওখানে একটু আগে গিয়া রিপোর্ট কইরা আইছি, এই পুলিশে কইছে আইবো আর কি।
তোমার নাম?
রূপন সরকার।
জায়গার মালিকের নাম কি?
রায়চাঁদ সরকার।